নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি ছোটদের পছন্দের গুড় বাদাম বা গুড় বাদামের খাজা। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
আমি একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। আমি দু কাপের দু কাপের মতন বাদাম দিলাম। বাদামটাকে এখন আমি ভেজে নেব। বাদামগুলো দেখুন আমি ফাটতে আরম্ভ করেছে, এই যে ফেটে যাচ্ছে। বাদামগুলো যখন ফেটে যাবে তখন বুঝতে হবে বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এখন বাদামগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেবো। এখন বাদামগুলোকে না এরকমভাবে ডললেই খোসা উঠিয়ে যাবে, হাত দিয়ে একটু চাপ দিলেই এরকম দুখণ্ড হয়ে যাবে আর খোসা উঠে যাবে। এরকম আরামসে উঠে যাবে আর দুভাগও হয়ে যাবে। এবার হাত দিয়ে ডলে ডলে এরকম ডলে ডলে আমি খোসাগুলোকে তুলে নেব। সবগুলো বাদাম আমি ডলে ডলে এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি, দুখণ্ড করে নিয়েছি। গোটা গোটা থাকলে ভালো হবে না। এখন এইভাবে না এরকমভাবে নাড়া দিলেই বাদামের খোসাগুলো সব সামনে চলে আসবে, সব বেরিয়ে যাবে বাদামের খোসাগুলো। দেখুন সব বাদামের খোসা বেরিয়ে যাচ্ছে। এভাবে নাড়া দিলে পরিষ্কার করতে কোনো অসুবিধা হবে না। এভাবে আমি সব বাদামগুলোকে পরিষ্কার করে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে গুড়। আমি দু কাপ বাদাম নিয়েছিলাম, গুড় আমার দু কাপ দিতে হবে। আমি দু কাপ গুড় দিয়ে দিলাম আর হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। এখন আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে নেব, হুম গলিয়ে নেব। ওদিকে গুড় জাল হচ্ছে, ততক্ষণ আমি গুড়টা ঢালবো যে জায়গায় জায়গাটা রেডি করে নিই। প্লাস্টিক নিয়েছি, এবং জামা কাপড় আনার যে প্লাস্টিকের এই দু ভাগ করে প্লাস্টিক, ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। বেলনিতেও আমি তেল মাখিয়ে রেডি করে রাখছি। একটা চামচ নিয়েছি, চামচটাও তেল লাগিয়ে রাখছি। সবকিছু তেল লাগালে তাহলে সুবিধা হবে। ছুরিটাও আমি তেল রাখি লাগিয়ে রেডি করে নিচ্ছি। এই দেখুন গুড়টা আমার ঠিকঠাক আছে কিনা, জাল হয়েছে কিনা আমি চেক করে দেখবো। কিছুটা নিয়ে একটা বাটিতে আমি জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখনো আমার হয়নি, এটা এখন দলা পাকাচ্ছে, কিন্তু এখন আরেকটু হবে, আরো এক দু মিনিট আমি জাল করবো। দেখুন এখন না চারিদিক থেকে কেমন ছেড়ে আসছে, তার মানে আমার এটা রেডি হয়ে এসছে। আমি আর একটু চেক করে দেখছি। জলের মধ্যে আমি দিলাম, একটু ঠান্ডা হোক। আমি এখন এর ভিতরে একটু ঘি দিয়ে দিচ্ছি চারিদিক দিয়ে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এটা দেখুন এখন এখন ভেঙে যাচ্ছে, এই যে ভাঙছে এটা। আগে দেখুন ভাঙছিল না, এখন এরকম কট করে ভেঙে উঠছে, তার মানে এটা আমার রেডি আছে। সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, মানে গুড়টা যখন একটু ঘন হয়ে আসবে তখনই লোতে করে দিতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাবে। এখন আমি বাদামটাকে নামিয়ে নিচ্ছি। এখন যে প্লাস্টিকে আমি তেল মাখিয়ে রেখেছিলাম প্লাস্টিকের উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পাতলা মোটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। এখন এই বেলনিটা দিয়ে আমি একটু বেলে নেব। চারিদিক ভালো করে হাত দিয়ে চামচ দিয়ে সেট করে নিয়েছি। এখন কিন্তু গরম আছে, গরম অবস্থায় আমি কাট লাগিয়ে নেব। গরম অবস্থায় কাট লাগিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে গেলে কাটা যাবে না। এখন দেখুন গরম আছে, তাতেও আমার শক্ত হয়ে এসছে। এখন বাদামটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, সেটও হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন কাট লাগানোর ফলে খুব সহজেই ভেঙে যাবে। শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মচমচে শক্ত হয়েছে। বাদামের খাজাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। শুনতে পাচ্ছেন আওয়াজ? রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।